আমি এখনো বেঁচে আছি তোমার জন্য। এত তাড়াতাড়ি চলে যাব না, বেঁচে থাকব। মনে আছে ওই যে আমাদের বাড়ির পুকুর পাড়ের বুড়ো বটগাছটার কথা? আমি এখন ঠিক তার মতো। গাছটির সারা দেহে এখন শুধু শিকড়, তবে এখনো দাঁড়িয়ে আছে, একটুও বদলায়নি। আমি এখনো সোজা হয়ে দাঁড়াতে পারি, তবে দাড়ি সব সাদা হয়ে গেছে। দিব্যি দিচ্ছি, তোমাকে না দেখে ওই মাটির ঘরে যাব না। তোমাকে ছাড়া একা থাকতে পারবো না, আমি অপেক্ষায় থাকব। জানো, আমার একটি পোষা কবুতর হঠাৎ করে কোথায় চলে গেল, হারিয়ে গেল। আমি সন্ধ্যা আকাশের অস্ত যাওয়া সূর্যের দিকে নির্বাক তাকিয়ে থাকি। মনে বিশ্বাস, যদি সে নীড়ে ফিরে আসে। তুমি কি আমার কবুতরের মতো কোথাও সাথী খুঁজে পেয়েছ? যদি ফিরে আসো তবে নীল শাড়িটি পরে এসো। এবার তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে ভুল হবে না। সেবার তোমার প্রিয় বেলি ফুল আনতে পারিনি, এবার ভুল হবে না। আমি বেলি ফুলের গাছ লাগিয়েছি, গাছটি এখন অনেক বড় হয়েছে। তুমি নেই, তাই হয়তো ফুল ফোটে না। আমার জীবনে দিন নেই, শুধু রাত্রি। তুমি নেই, তাই হয়তো চারিদিকে শুধুই আঁধার। বেঁচে আমাকে থাকতে হবে তোমার জন্য। ঘরের দরজা রাতেও খোলা থাকে, যদি বন্ধ দেখে তুমি ফিরে চলে যাও, আমার ঘুম হয় না, তাই আঁধারেও তোমাকে খুঁজে বেড়াই। আমি তোমাকে না দেখে চোখ বন্ধ করব না, আমি বেঁচে থাকব তোমার অপেক্ষায়। আমি তোমাকে না দেখে চোখ বন্ধ করব না, আমি বেঁচে থাকব তোমার অপেক্ষায়।